হতাশা বর্তমান সমাজের বহুল প্রচলিত একটা শব্দ। আজকের দিনে দাঁড়িয়ে তুমি এ শব্দের মুখোমুখি হওনি, এটা কখনো হতেই পারে না। কে জানে, হয়তোবা তোমার জীবনের সাথে জড়িত একটা জটিল শব্দ। তুমিও কি হতাশ? তুমিও কি তোমার জীবন নিয়ে, তোমার ভবিষ্যৎ নিয়ে, মানুষের কাছে তোমার প্রাধান্য নিয়ে খুব বেশি হতাশ? একটা কথা হয়তোবা তোমার পছন্দ হবে না, বিশ্বাস করো, হতাশা কোনো সমস্যার সমাধান হতে পারে না। এটা তোমার জীবনে ভালো কিছু এনে দিতে পারে না। আমি একটা কথা প্রায়ই বলি যে জীবনে কখনো অতিরিক্ত আশা রেখো না। জানো, এই হতাশা শব্দটা আশা শব্দের সাথে অনেক গভীরভাবে জড়িত। যখন তুমি তোমার জীবনের কাছ থেকে, তোমার আশেপাশের মানুষগুলোর কাছ থেকে অনেক বেশি আশা রাখবে, তোমার ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি আশাবাদী হবে, তখন নিরাশ হওয়ার সম্ভাবনা এমনিতেই বেড়ে যাবে, তখন হতাশ হওয়ার সম্ভাবনা এমনিতেই বেড়ে যাবে। তুমি জানো, আমরা দুঃখী নই, আমরা নিজেরাই আমাদের দুঃখটাকে অনুভব করাই। এমন কিছু মানুষের সাথে নিজেদেরকে তুলনা করে যারা আমাদের থেকে একটু ভালো পর্যায়ে আছে। আর এইসবের মাঝে আমরা ভুলে যাই যে জীবনটাকে সুন্দর করা যায়। হ্যাঁ, জীবনটাকে সুন্দর করা যায়, আর এই সুন্দর করার সম্পূর্ণ দায়িত্বটা তোমার। জীবনের অর্ধেক সমস্যার সমাধান তো এখানেই হয়ে যাবে যদি আমরা এটা অ্যাকসেপ্ট করি যে আমাদের প্রত্যেকটা দিন সমান চলবে না। আমরা চাইলেও প্রত্যেকটা দিন আমাদের মনের মতো হবে না। যদি আমরা এটা অ্যাকসেপ্ট করি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমাদের বিপদে আমাদের পাশে থাকবে না, যদি এটা অ্যাকসেপ্ট করি যে পৃথিবীর সকলে কথা দিয়ে কথা রাখার যোগ্যতা রাখে না, যদি এটা অ্যাকসেপ্ট করি গতকালকের থেকে আজকের দিনটা সুন্দর হবে, আর আজকের দিনের থেকে আগামীকালটা আরো বেশি সুন্দর হবে। আমরা জীবনে তখনই সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি যখন আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবতে শুরু করি। আচ্ছা, তুমি কি এটা বিশ্বাস করো না যে পৃথিবীর পরিচালক উত্তম পরিকল্পনাকারী? তিনি কি তোমাকে কথা দিয়েছেন যে তোমার ভবিষ্যৎটা সুন্দর হবে না, তোমার আগামী দিনগুলো অনেক বাজেভাবে কাটবে? যদি এমনটা কথা না দিয়ে থাকেন, তাহলে এত কেন চিন্তা করছো, এত কেন মন খারাপ করছো, এত কেন টেনশন করছো, এত কেন হতাশ হচ্ছ?
তোমাকে বারবার বলবো যে হতাশা, টেনশন, দুঃখ, মন খারাপ এগুলো কোনো সমস্যার সমাধান নয়। জানো সব থেকে বড় সমাধানটা কি? ধৈর্য। হ্যাঁ, ধৈর্য। আমি জানি আজকের দিনে আমাদের মধ্যে সব থেকে বড় ঘাটতি হচ্ছে ধৈর্যের, কারণ আমরা দ্রুত কিছু ভালোবাসি, আমরা দ্রুত রেজাল্ট ভালোবাসি, আর এটা কোনো অন্যায় নয়। তবে নিজের উপরে বিশ্বাস না রাখাটা অন্যায়, উপরওয়ালার উপরে বিশ্বাস না রাখাটা অন্যায়, কারোর থেকে অতিরিক্ত আশা রাখাটা অন্যায়, কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করাটা অন্যায়। না, জীবনে অনেক সময় এমনটা হয়ে থাকে যে আমরা আমাদের আপন মানুষগুলোর থেকে দুদিন আগে পরিচয় হওয়া মানুষকে একটু বেশি বিশ্বাস করি। আমরা নিজেকে গুরুত্ব দেওয়ার পরিবর্তে দুদিন আগে পরিচয় হওয়া মানুষকে একটু বেশি গুরুত্ব দিই। এটা ভুলে যাই যে সকলে আপন হওয়ার যোগ্যতা রাখে না। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, শোনো, তোমাকে বলি, এ পৃথিবীর কেউ তোমার সুখের দায়িত্ব নেবে না। এই দায়িত্বটা নিজেকেই নিতে হবে, এই দায়িত্বটা নিজেকেই গ্রহণ করতে হবে। নিজেকে ভালো রাখতে শুরু করো, নিজেকে ভালোবাসতে শুরু করো, অনুভব করো জীবন তো এর থেকেও কঠিন হতে পারত। নাকি এমনটা নয় যে পৃথিবীতে কারো জীবন তোমার থেকেও কঠিন নয়? বাস্তবতা তো এটাই যে যতজন মানুষ সুখে থাকার লড়াই করে, ঠিক ততজন মানুষই পৃথিবীতে বেঁচে থাকার লড়াই করে। আসলে এটা আমরা মানি বা না মানি, এটা কিন্তু সত্য যে পরিস্থিতির সাপেক্ষে সুখ বিচার হয়, আনন্দ, খুশি এ সমস্ত কিছু পরিস্থিতির সাপেক্ষে বিচার হয়। একবার ভেবে দেখো, তুমি পনেরো ঘন্টা ক্ষুধার্ত, পনেরো ঘন্টা পরে যখন তোমার সামনে খাবার আসবে তখন সেটা তোমার জন্যে কতটা আনন্দের হবে, তখন সেই খাবার তোমার মনে কতটা স্বস্তি দেবে, একবার ভেবে দেখো। এটা মানি বা না মানি, এটাই সত্য যে আমরা জীবনের সেই সমস্ত জিনিসের প্রতি একটু বেশি গুরুত্ব দিই যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, যেগুলো আমাদের কাছে নেই, আমাদের আয়ত্তে নেই। আর সেই জন্যেই হয়তোবা দুঃখ পাই, হতাশ হই, মন খারাপ হয়। কিন্তু একবার ভেবে দেখো, আমাদের জীবনেও এমন অনেক জিনিস আছে যেগুলো অন্য কারো আকাঙ্ক্ষা, যেগুলো অন্য কারো সুখের কারণ, যেগুলো অন্য কারো স্বপ্ন।
বাংলায় একটা কথা আছে যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না। আমাদের ক্ষেত্রেও বিষয়টা এমনই। আসলে কি বলতো, আজকের দিনে পৃথিবীতে নেগেটিভিটির তো কোনো অভাব নেই। আজ তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, এগুলো বলার চেয়ে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না, কত দেখেছি, কত এলো কত গেল, এগুলো বলার মানুষের সংখ্যা অনেক বেশি। আজকের দিনে নেগেটিভিটির কোনো অভাব নেই। কিন্তু তোমার কাছে অনুরোধ করব, সর্বদা পজিটিভ থাকার চেষ্টা করো। যারা তোমাকে নেগেটিভ বলে তাদেরকে ভুলে যাও, তাদেরকে গুরুত্ব দিও না। বিশ্বাস করো, এরা সেই ধরনের মানুষ যারা তোমার সফলতায় খুশি হবে না, যারা তোমার বিজয়ে আনন্দ পাবে না। আর আমরা এটা ভুলে যাই যে সকলকে খুশি করার দায়িত্ব আমাদের নয়। তুমি চাইলেও সকলকে খুশি করতে পারবে না, সকলের আনন্দের কারণ হতে পারবে না। আর এই পৃথিবীর সব থেকে জঘন্যতম কাজ কি জানো? নিজেই নিজের কষ্টের কারণ হওয়া। দেখো, তুমি বিশ্বাস করো না করো, এটা কিন্তু বাস্তব যে আমরা যে পরিবেশে থাকি, যে সমাজে থাকি, যেটা দেখি, সেগুলোর প্রভাব আমাদের জীবনে ডাইরেক্টলি পড়ে, সেগুলোর প্রভাব আমাদের জীবনে পড়ে থাকে। তাই তুমি কাদের সাথে আছো, কোন পরিবেশে আছো, কি দেখছো, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এ পৃথিবীর সব থেকে সুন্দরতম দিক কি জানো? যে আমরা আমাদের আগামীটা কেউই জানি না। আমরা কেউই জানি না যে আমাদের ভবিষ্যৎটা কেমন হতে চলেছে, আমাদের আগামী দিনগুলো কেমন হতে চলেছে। আর জীবনের সব থেকে সুন্দরতম দিক কি জানো? জীবনটা আনস্ক্রিপ্টেড। এমনটা নয় যে আজকের দিনটা খারাপ যাচ্ছে মানে আগামীটাও খারাপ যাবে। এমনটা নয় যে আজকে সমস্ত কিছু আমার মনের মতো হচ্ছে না মানে আগামীতেও হবে না। এটা ভুলে যাওয়া উচিত নয় যে মানুষের জীবন পরিবর্তন হতে বেশি সময় লাগে না। এ পৃথিবীতে অনেক কোটিপতিরাও রাস্তায় বসেছেন, আর এ পৃথিবীর বেশিরভাগ ধনী ব্যক্তিই অনেক সমস্যার মধ্য দিয়ে জীবন কাটিয়েছেন। তাই সমস্যা দেখে হতাশ হও না, খারাপ সময়কে দেখে ভয় পেও না। তুমি তো অতটাও দুর্বল নও যতটা তুমি ভাবছ। তোমাকে তো অতটাও দুর্বল করে বানানো হয়নি।
দেখো, তুমি কেমনটা ভাবো আমি জানি না, কিন্তু আমাদের সমস্যা আমাদেরকে ধ্বংস করতে আসে না। তোমার সমস্যা তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে আরো বেশি মজবুত বানাতে আসে। তাই নিজেকে দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না, হতাশ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। খারাপ সময় তো স্বল্প সময়ের অতিথি মাত্র, কিছু সময়ের জন্য এসেছে, আবার চলেও যাবে। আবারও বলছি, মানুষের জীবন পরিবর্তন হতে বেশি সময় লাগে না, তাই অত বেশি চিন্তা করো না। মনে রেখো, সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আমাদের জীবনের গ্রাফটা কেমন জানো? অনেকটা ইসিজির গ্রাফের মতো, কখনো আপস তো কখনো ডাউন, কখনো ভালো তো কখনো খারাপ। জীবনের ক্ষেত্রেও তো এমনই, কখনো ভালো কিছু হবে, আবার কখনো খারাপ কিছু হবে। কখনো কিছু জিনিস অর্জন করবে তো কখনো কিছু জিনিস হারাবে, কখনো জীবনে উপরে উঠবে তো কখনো নিচে নামবে, কখনো দুঃখ পাবে তো কখনো আনন্দে কাটাবে। এগুলো জীবনেরই একটা অংশ, এগুলো নিয়েই তো একটা জীবন তৈরি হয়। তাই এত বেশি হতাশ হও না, এত বেশি কষ্ট নিও না, এত বেশি মন খারাপ করো না। মনে রেখো, জীবনই তোমার কাছে একটা উপহার। আমাদের জীবনটাই আমাদের কাছে সব থেকে বড় উপহার। তুমি হতাশ কিনা, তোমার মন খারাপ কিনা আমি জানি না, কিন্তু এটুকু জানি যে আমাদের জীবনের সম্পূর্ণ অধিকারটা আমাদের। আমরা কোনটাকে বেশি প্রাধান্য দেব এটা আমাদের উপরে নির্ভর করছে, এটা আমাদের উপরে ডিপেন্ড করছে। তাই তোমার কাছে অনুরোধ করব, নেগেটিভ জিনিস থেকে দূরে থাকো, নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকো, সর্বদা পজিটিভ ভাবার চেষ্টা করো। দেখো, জীবনটা অনেক ছোট, আর এই ছোট্ট জীবনে এত বেশি দুঃখ নিয়ে, এত বেশি হতাশ হয়ে, এত বেশি মন খারাপ করে কোনো লাভ নেই। এগুলো এগুলো কোনো সমস্যার সমাধান নয়। এই ছোট্ট জীবনে অনেক কিছু করতে হবে, অনেক স্বপ্ন পূরণ করতে হবে। অত বেশি নেগেটিভ ভেবো না। আমার নিজের জীবনে এক্সপেরিয়েন্স করা একটা সমাধানের কথা তোমাকে বলি। জীবনে ভালো থাকার সব থেকে ভালো মাধ্যম কি জানো? নিজেকে ব্যস্ত রাখা, নিজেকে নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখা। তুমি একটা বিষয় হয়তোবা খেয়াল করেছ, যখন আমরা অবসর সময় কাটাই, যখন আমরা ফালতু সময় কাটাই, যখন আমরা আমাদের সময়ের অপচয় করে যাই, তখনই আমাদের মাথায় নেগেটিভ চিন্তা আসে। তাই তোমার কাছে অনুরোধ করব, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। সত্যি বলতে ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না।
তাই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, চেষ্টা করো নিজেকে ভালো রাখার চেষ্টা করো। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কেউ তোমার সুখের দায়িত্ব নেবে না। জীবনের অনেক সময়ে এমনটা হয়ে থাকে যে প্রয়োজন ছাড়া প্রিয় মানুষগুলোও সঙ্গ দেয় না, প্রয়োজন ছাড়া প্রিয় মানুষগুলোও মনে রাখে না। যদি চাও যে মানুষের কাছে প্রিয় হব, তাহলে প্রয়োজনীয় হয়ে ওঠো। আমি তোমাকে লিখে দিতে পারি, যারা আজ তোমাকে পাত্তা দিচ্ছে না তারা কাল তোমার পিছু ছাড়বে না। শুধু নিজেকে একটু প্রয়োজনীয় করে তোলো, নিজেকে নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখো।